নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব আলুর দম। মা অনেক দিন ধরে বলছিল যে আলুর দম খাবে, তা আজকে ছোট ছোট আলু পেয়েছি, তা আলুর দম করব, আপনাদেরও করে দেখাবো আর মাও খাবে। মা খাবে তো আলুর দম?
হ্যাঁ।
ঘুম পাচ্ছে নাকি? চোখ বন্ধ করে আছো কেন?
না,
বন্ধুদের বলো কি খাবে?
বন্ধু বলছি আজকে আলুর দম খাবো।
আলুর দম খাবে? এক কিলো আলু নিয়ে নিয়েছি, এই দেখুন। আলুগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ভীষণ বালি, ভালো করে না ধুলে হবে না। মা বেদানা খেয়েছো?
হ্যাঁ।
তিন দিন পর আজকে রোদ উঠলো, বাবা রোদ্দুরটা এত সুন্দর উঠেছে। মা ঘুমিয়ে পড়ছো রোদে?
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ছে মা রোদে, আরাম লাগছে। সকাল সকাল তো স্নান করে নেয়।
হ্যাঁ, খাবো।
মুখের মধ্যে কি তোমার বেদানা? আলু ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি সেদ্ধ চাপিয়ে দেব। উনুন ধরে গেছে, আমি এবার আলুটা সেদ্ধ চাপিয়ে দেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে দেখে নিচ্ছি। গামলাটা গরম হয়ে গেছে।
এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আর বেশি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মির্চি দিয়ে দিচ্ছি, কেটে রাখা মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
দেখুন রংটা কি সুন্দর এসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সেদ্ধ করা বেশি জল দেব না। সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। আলুর দম আমার রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখাবো না আমার। এবার আমি ঢেলে নিচ্ছি।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাই যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।